মহালয়ার দিনই ঘটতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। তাই মহালয়া ও সূর্যগ্রহণের মহাযোগে পারলে পাঁচ টাকার পান দিয়ে এই বিশেষ উপায়টি অবশ্যই করুন। মায়ের আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে, প্রচুর অর্থ আগমন ঘটবে। যে সংসারের উপর মায়ের আশীর্বাদ থাকে সেই সংসারের কেউ কোনো রকম ক্ষতি করতে পারে না। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের অমাবস্যায় এই তিথিটি বছরের আর বারোটি অমাবস্যার থেকে একেবারেই আলাদা এবং এর গুরুত্বও বিশেষ। তার কারণ হচ্ছে এই বিশেষ দিনেই মা দুর্গার চক্ষুদান করা হয়। পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনাকালের দিনটি হচ্ছে মহালয়া। এই বিশেষ দিনে মাতৃ আরাধনা তো অবশ্যই আপনারা করবেন, তার সাথে সাথে মা দুর্গার নাম নিয়েই দিনটি শুরু করা উচিত। মা দুর্গার বিশেষ কৃপা দৃষ্টি লাভ করতে যদি আপনারা চান তাহলে অবশ্যই আজকের এই বিশেষ উপায়টি আপনারা করার চেষ্টা করুন।
বাধা বিপত্তি, রোগ, জ্বালা যন্ত্রণা, বাস্তু দোষ দূর হয়ে যাবে এবং অর্থ।
এর ফলে আপনার সংসারে সব রকম প্রাপ্তির নানা রকম যোগ তৈরি হবে। এই বিশেষ দিনে এবছর আবার পড়েছে সূর্যগ্রহণ, তাই গ্রহণের বিধিনিষেধগুলোও কিন্তু আপনারা অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। তার সাথে সাথে মা দুর্গার আরাধনা করতে এবং এই বিশেষ উপায়টি করতে কিন্তু একদম ভুলবেন না। ফলে আপনার ভাগ্যের কিন্তু এক বিরাট পরিবর্তন আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। এই উপায়টি আপনারা কিভাবে করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়।
সবার প্রথম চলুন বন্ধুরা জানা যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহালয়া কবে পড়েছে এবং গ্রহণ কখন লাগছে এবং গ্রহণ কতক্ষণ থাকছে।
আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
এ
এবছর মহালয়া পড়েছে চৌঠা আশ্বিন চোদ্দশো বত্রিশ ইংরাজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন। ওই দিনই পড়েছে এবছরের সর্বপ্রথম সূর্যগ্রহণ, যেটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি এগারোটায়, গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি একটা বেজে বারো মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি তিনটে বেজে চব্বিশ মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে চার ঘন্টা চব্বিশ মিনিট।
যেহেতু এটা রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসী কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক সেরকমই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর হবে।
ওপরই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু
তাই গ্রহণের নিয়ম বিধিগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণের সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ অবশ্যই করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মহালয়ার দিন যেহেতু দেবীপক্ষ বা মাতৃপক্ষের সূচনার দিন, তাই এই দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা দুর্গাকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। মাকে মনে মনে বলবেন, মা দুর্গা আমার সহায় হও, সংসারের মঙ্গল করো। বিছানা থেকে নামার সময় অবশ্যই ভূমি মাতাকে প্রণাম করে তারপরই বিছানা থেকে আপনারা নামবেন। মহালয়ার দিন আপনারা এরপর ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
ঘর
ঘর বাড়ির সাথে সাথে কিন্তু বাড়ির সদর দরজাও খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ সদর দরজা দিয়েই কিন্তু সংসারে সুখ শান্তি সৌভাগ্য সমৃদ্ধি আসে। মা লক্ষ্মীর চরণ আসে এই মুখ্য দরজা দিয়ে।
সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
তাই বাড়ির মুখ্য দরজা দিন সকালবেলা বাড়ির মুখ্য দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দেবেন এবং মুখ্য দরজার আশেপাশ থেকে সমস্ত নোংরা আবর্জনা যেমন গাছ একদম সদর দরজার সামনে রাখবেন না।
মহালয়ার কোনো রকম কাঁটা জাতীয় গাছ
ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নর পর আপনারা এই দিন কিন্তু অবশ্যই সকাল সকাল স্নান সেরে নেবেন এবং স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়েও স্নান করতে পারেন। এর ফলে আপনার মধ্যে চলা যে কোনো রকমের খারাপ চিন্তা অর্থাৎ নেতিবাচকতা কিন্তু দূর হয়ে যাবে। আপনি নিজেকে ভেতর থেকে অনেক শক্তিশালী অনুভব করবেন। যদি কোনো ব্যক্তির কুদৃষ্টি আপনার ওপর লাগে তাহলে সেটিও কিন্তু দূর হয়ে যাবে। মহালয়ার দিন সকালবেলা গঙ্গায় যান এবং গঙ্গায় গিয়ে পিতৃতর্পণ করে থাকেন, যেটা অত্যন্ত ভালো।
এই দিন অনেকেই পিতৃতর্পণ করার নিয়ম রয়েছে।
পূর্বপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্ত কাম্য। এর ফলে আপনাদের জীবনে সৌভাগ্যের পথ তৈরি হয়ে যাবে। তাই এই দিন যেমন মা দুর্গার আরাধনা আপনারা অবশ্যই করবেন, ঠিক সেই রকমই পিতৃপুরুষপণ আপনারা অবশ্যই করার চেষ্টা করুন, কারণ তারা আমাদের সর্বদাই আশীর্বাদ করছেন।
তর্পণ
এই দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়ি ভালো করে গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন এবং তারপর মা দুর্গার আরাধনা করবেন।
কিভাবে করবেন? আপনার ঠাকুর ঘরে মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ বা আলেখ্য রয়েছে সেখানে মা দুর্গাকে স্মরণ করে আপনারা পুজো দিয়ে নেবেন এবং তার সাথে সাথে এই বিশেষ উপায়টি করবেন। এই উপায়টি করতে আমাদের লাগছে একটি নিখুঁত বোটাযুক্ত পান। এই দিন একটি পান নেওয়ার কথাই বলা হয়েছে, কারণ এক সংখ্যাটির গুরুত্ব রয়েছে অনেক। ন দিন হয় নবরাত্রি। মা দুর্গার নটি রূপ, নবমুখী রুদ্রাক্ষের দেবী দুর্গার বাস। তাই এই নয় সংখ্যাটি আমাদের অত্যন্ত কাজে লাগবে। এই নটি পান লাগবে আমাদের এই বিশেষ উপায়টি করতে। পানগুলি নেওয়ার সময় বিশেষভাবে দেখে নেবেন যেন ছেঁড়া ফাটা না হয়ে থাকে। বোটাযুক্ত একদম নিখুঁত নটি পান লাগবে, নটি সুপারি লাগবে, আর লাগবে সামান্য আতপ চাল এবং একটুখানি সিঁদুর। এর মধ্যে কিছু সামগ্রী হয়তো আপনার ঠাকুর ঘরে এখন মজুত রয়েছে, সেই সমস্ত সামগ্রীগুলি নিয়ে আপনি ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুরের একটি পাত্র নিয়ে নেবেন, সুন্দর করে সাজিয়ে তার মধ্যে নটি সিঁদুরের ফোঁটা দেবেন, গোলা সিঁদুরের ফোঁটা, এবং তার উপরে প্রত্যেকটি পানের উপরে একটি করে সুপারি দিয়ে দেবেন এবং প্রত্যেকটি সুপারির মধ্যেও একটি করে সিঁদুরের ফোঁটা দেবেন।
তামা কিংবা পিতলের পাত্রই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। সেই পাত্রে সেই নটি পান আপনারা রাখবেন।
আর লাগবে কিছু অক্ষত আতপ চাল। এইভাবে একটি পাত্র সাজাবেন এবং সেই পাত্রটির মধ্যে পানগুলির ওপরে একটি ফুল দেবেন চন্দন সহযোগে। যদি নীল রঙের অপরাজিতা ফুল দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো। নীল রঙের অপরাজিতা ফুল মা দুর্গার বিশেষ পছন্দের ফুল এবং মায়ের যখন পুজো হয় তখন কিন্তু এই অপরাজিতা ফুল দিয়ে পুজো হয়। এই নবরাত্রি চলাকালীন সময়ের মধ্যে মা দুর্গাকে অবশ্যই আপনারা নীল রঙের অপরাজিতা ফুলের মালা বা ফুল নিবেদন নিবেদন করার চেষ্টা করবেন। মায়ের আশীর্বাদে আপনারা সর্বক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। অপরাজিতা ফুল আপনারা মা দুর্গাকে বা মাতৃশক্তি যে রূপের বিগ্রহ আপনার ঠাকুরের সিংহাসনে রয়েছে সেখানেই আপনি এটা দিতে পারেন।
যে থালাটি
এবং আপনি সুন্দর করে সাজালেন সেই থালাটি মহালয়ার দিন মা দুর্গার চরণের সামনে আপনি নিবেদন করবেন এবং প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করবেন এবং অবশ্যই একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। বেলপাতা দিয়ে মা দুর্গার পুজো আরাধনা করবেন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে মা দুর্গার বা মা কালীর কোনো রকম বিগ্রহ বা পটচিত্র না থাকে সেক্ষেত্রে আপনারা মা লক্ষ্মী শ্রীচরণের কাছেও এই বিশেষ কাজটি করতে পারেন। এইভাবে মহালয়ার দিনটি আপনারা মায়ের কাছে অর্ঘ্য নিবেদন করবেন। এরপর সন্ধেবেলা যখন আপনি সন্ধ্যা দিতে আসবেন তখন সকালের যা ফুল বেলপাতা মাকে নিবেদন করেছিলেন সেই সমস্ত কিছুই সরিয়ে নেবেন এবং মায়ের চরণের কাছ থেকে সেই পানগুলোও নিয়ে নেবেন। সেই পান সুপারি এবং অক্ষত আতপ চাল একটি নতুন লাল শালু কাপড়ের মধ্যে খুব ভালোভাবে রেখে গিট দিয়ে একটি পুটুলি তৈরি করবেন। এরপর বাড়ির মুখ্য দরজার কাছে নিয়ে আসবেন এবং সেই পুটুলিটি আপনার বাড়ির সদর দরজার উপরে বেঁধে দেবেন এবং এর ফলে মা দুর্গার আশীর্বাদে আপনার মুখ্য দরজা বাঁধা থাকলো। এর ফলে আপনার সংসারে কোনো রকম বাধা বিপত্তি, আপদ বিপদ, নজর দোষ, বাস্তুদোষ প্রবেশ করতে পারবে না এবং সর্বদাই অর্থ ও সৌভাগ্যের এই সতর্কতাটি আপনারা অবশ্যই কিন্তু অবলম্বন করবেন এই মহালয়ার দিন।
প্রশস্ত থাকবে, কিন্তু তার আগে পথ
এই দিন ভুল করেও কিন্তু বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না। বাড়ির বাইরে গিয়েও কিন্তু কোনো রকম আমিষ জাতীয় খাবার এই দিন একদম খাবেন না। অযথা বাড়িতে এই দিন ঝগড়া বিবাদ কলহ অশান্তি করবেন না। বাড়িতে বা বাড়ির বাইরেও কারোর সাথে ঝগড়া বিবাদ তর্কে জড়াবেন না। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করবেন। অবলা জীব জন্তুদেরও কিছু খাওয়াবেন, তাদের খাওয়ার জন্য জলের ব্যবস্থাও করে দেবেন।
কাউকে মনে আঘাত দিয়ে কোনো রকম কথা বলবেন না।
পশু পাখিদেরও একদম আঘাত করবেন না, কারণ ভক্তের পরীক্ষা নিতে ভগবান কোন রূপে আমাদের কাছে আসবেন আমরা কিন্তু বুঝতে পারবো না। তাই এই দিন খুব ভালোভাবে সুন্দরভাবে কাটান। সদর দরজার সামনে আপনারা যে পুটুলিটি বাঁধলেন সেইটি কিন্তু আপনারা এক বছর পর্যন্ত রেখে দেবেন। এর ফলে সারা বছর মায়ের আশীর্বাদে আপনার সংসার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকবে এবং অর্থপ্রাপ্তির নানা রকম পথ তৈরি হবে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি।
ভিডিওটি দেখার জন্য জয় মা দুর্গার জয়, রাধে রাধে।